একদা ওমর নামে এক যুবক ছিলেন। তিনি খুবই ধর্মপ্রাণ ছিলেন এবং সব সময় মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করতে ভালোবাসতেন। একদিন আসরের আজান শুনে তিনি দ্রুত মসজিদের দিকে রওনা হলেন। কিন্তু পথের মধ্যে তিনি দেখলেন একজন বৃদ্ধা মহিলার হাতের ব্যাগ পড়ে গিয়ে সব জিনিসপত্র রাস্তায় ছড়িয়ে পড়েছে। বৃদ্ধা একাই সেগুলো তোলার চেষ্টা করছিলেন, কিন্তু কষ্ট হচ্ছিল। ওমরের মনে হল, আমি যদি এখন থামি তাহলে হয়তো জামাত ছুটে যাবে। কিন্তু পরক্ষণেই তার মনে হল, আল্লাহর কোনো বান্দাকে সাহায্য করাও তো একটি বড় ইবাদত। এই ভেবে তিনি বৃদ্ধার কাছে এগিয়ে গেলেন, তার জিনিসপত্র গুছিয়ে দিলেন এবং ব্যাগটি তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এলেন। বৃদ্ধা মন থেকে তার জন্য দোয়া করলেন। এরপর ওমর প্রায় দৌড়ে মসজিদের দিকে ছুটলেন, এই ভেবে যে জামাত হয়তো শেষ। কিন্তু মসজিদে পৌঁছে তিনি অবাক হয়ে দেখলেন ইমাম সাহেব তখনই তাকবির দিয়ে নামাজ শুরু করতে যাচ্ছেন। ওমর বুঝতে পারলেন, তিনি যখন আল্লাহর এক বান্দার সাহায্যে ব্যস্ত ছিলেন, তখন আল্লাহ তার জন্য সময়কে স্থির করে রেখেছিলেন। মানুষের সেবা করাই প্রকৃত ইবাদত, আর আল্লাহ উত্তম প্রতিদানকারী।